দুঃখের কথা আর কি কব বন্ধুগণ, বর সারাদিন বলবে একটু মেনটেন করো, একটু ডায়েট করো, দিন দিন তো শুধু খাইয়ে খাইয়ে আর শুয়ে শুয়ে ফুটবলের মতো ফুলেই যাচ্ছে। তাই আজকে বরের কথা রাখলাম, আজকে সারাদিন আমি না খেয়ে থাকবো, আজকে সারাদিন ভাতই খাবো না। আমি মনে আজকে প্রচুর জেদ এনেছি, বাড়িতে জানবে না কেন, সবই রেখে দেবো, আজকে কিছুই খাবো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি মোটেই ভালো নেই, তো তোমরা তো বুঝেই গেছো কেন ভালো নেই। আজকে থেকে ডায়েট শুরু করে দিয়েছি, আজকে তো একদম সারাদিন না খেয়েই থাকবো। বর শুধু বলবে একটু ডায়েট করো, একটু মেনটেন করো, একটু এক্সারসাইজ করো। ওরে বাপুরে, আমি এক্সারসাইজ একদমই করতে পারি না। এক্সারসাইজ করতে গেলে একদম আমার গা পা ব্যথা হয়ে যায়, একদম আলিশে লাগে, আমার একদমই ভালো লাগে না এক্সারসাইজ করতে, লাফালাফি করতে, দৌড়াদৌড়ি করতে। আর আমি নাকি বাড়িতে কোনো কাজ করি না, এই কাজগুলো কে করে তাহলে? আরেক বউ করে নাকি বাড়িতে কাজগুলো? এ তো আমিই করি, বর কি চোখের সামনে দেখে না নাকি? আর যখনই আমি বরকে বলবো যে এই কাজগুলো কে করে, তখন বলবে কি এতে কি কোনো কষ্ট হয় না? এতে কোনো কষ্ট হয় না, আরাম লাগে এইসব কাজ করতে। তো বর হচ্ছে ঘুম থেকে উঠলো একটু আগে, এখন বাজে হচ্ছে 12টা। 12টার সময় ঘুম থেকে ওঠে নিজেই, তাতে কিছু হয় না। তো উঠে হচ্ছে স্নান করে কাজে বইছে, মানে কম্পিউটারে কাজ করতেছে। আর আমি এদিকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। দেখো আমি সবকিছু বালিশ বিছানা, তো বিছানা আজকে ময়লা হয়ে গেছিলো, বিছানাটা চেঞ্জ করে দিচ্ছি, বালিশও চেঞ্জ করে নিচ্ছি এখন আমি। তো আমি জানো ছোটোবেলা থেকে অনেক খেতে ভালোবাসি, আমি ছোটোবেলা থেকে অনেক ভাত খাই, এই জন্য মোটা হয়ে যাচ্ছে দিন দিন। আর আগে একটু মানে মেনটেন করতাম, যখন বিয়ে হয়েছিল না তখন একটু মেনটেন করতাম, আর বিয়ের পরে এখন একদমই করা হয় না। তো আর কি করবো বলো, মোটা তো হবোই, মেনটেন একদমই করা হয় না। তা তো জল তো খাওয়া যাবে, বরের কাছে আমি শুনছি জল তো খেতে পারবো, আজকে থেকে ভাত খাবো না, জল তো খাবো। তো বললো কি যাও খাও, জল খাও, কোনো সমস্যা নেই, ভাত খাবা না আজকে। তারপর আবার বললো না খাবা, কিন্তু একটু কম কম, একটু ডায়েট মেনটেন সবকিছু করবা। এটা ঠিক যে আমরা মেয়েরা হচ্ছে বিয়ের আগে সবসময় একটু ডায়েট মেট করি, মানে নিজের একটু ফিটফাট রাখতে ভালোবাসি বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে একদম একটা আলিশি লেগে যায়। সব মেয়েদের ক্ষেত্রে হয় কিনা জানি না, আমার মনে হয় কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এরকমই হয়, যেটা আমার সাথে হয়। আমি যেটা করেছি আর কি, বিয়ের আগে মেনটেন করতাম, এখন একদমই করা হয় না। আর এদিকে দেখো বর হচ্ছে কি সুন্দর ফ্যান চালিয়ে বাতাস খাচ্ছে। তারপর ঘর থেকে একটু বাইরে চলে আসলাম, লাইট অফ করে দিয়ে বাইরে এসে দেখি যে এখানে বোনেরা হচ্ছে খেলাধুলা করছে পুতুল নিয়ে। আর ছোটবেলার কথাগুলো বেশি মনে পড়ে যায় এদের দেখলে, মানে কত সুন্দর খেলাধুলা করে এরা, মানে এদের কোনো টেনশনই নেই মাথায়, শুধু খাবে দাবে আর খেলাধুলা করবে। আর এখন মনে হয় যে ছোটবেলাটা কত ভালো সুন্দর ছিল, ছোটবেলায় বেস্ট। আমি আগে ছোটবেলা ভাবতাম যে বড় হলে কত মজা, কত কি, বিয়ে করলে কত কি, ও মা গো, এখন বুঝি বিয়ে করলে কত জ্বালা। তারপরে যাই হোক, কোনো কাজ তো করি না, এখন এগুলো একটু মানে রোদে টোদে দেবো আর কি। এই যে মা হচ্ছে মনে হয় মেলে দিয়ে গেছিলো সকালবেলা অফিসে যাওয়ার সময়, আমি এগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এখানে একটু বরকে বলেছিলাম যে আসো একটু সাহায্য করো, যে রোদ আমি গরমে একদম নড়তেই পারছি না। তারপরে বললো তুমি কাজ করো, তোমার হচ্ছে ওজন কমাতে হবে, তুমি বেশি বেশি কাজ করো, আমি করবো কিসের জন্য। তারপরে আর কি করার, ডাকলে যখন আসলো না তাহলে আমি একাই করলাম, আমি বাবা অত মানুষের তেলাতে যাই না আর কি। তো এগুলো নাড়তে নাড়তে হঠাৎ দেখো এটা পেলাম, এটা কি পটলের মতো কি একটা মনে হচ্ছে জানি না। তারপর দেখো আমাদের গাছে কত সুন্দর লেবু হয়েছে, বড় বড় একটা। আর রোদে হচ্ছে আমার এটা নিড়ে দিয়ে গেছিলাম, মানে পন্স ক্রিমের যে কৌটা, এগুলো আমি ধুয়ে দিয়ে ধুয়ে দিই। আর তারপর বাবা বাড়ি আসলো দুপুরবেলা হচ্ছে 2টা 3টার দিকে, আসলে দেখে দেয় একটা প্যাকেট দিয়েছে। তো আমি তো এসব বেশি ভালো খাই, কোন জায়গায় একটা হাল খাতা হয়েছে সেই জায়গাতে খাবার নিয়ে আইসে, নিয়ে এসে আমার কাছে দিল, মনে হলো সবই খাবো। ও মা গো, আমার তো মনে পড়ে গেল যে আমি তো ডায়েটে আছি, এখন তো খাওয়াই যাবে না। তো সুন্দর করে আজকে প্যাকেট ম্যাকেট করে রেখে দিলাম, আমি আজকে খাবোই না তো খাবোই না, যতই জিভে দিয়ে নাল পড়ে যাক খাবোই না, আজকে সবই রেখে দিলাম। তো এই যে নিমকি টিমকি জিলাপি মিষ্টি কত গেছিলো, আর সুন্দর একটা ক্যালেন্ডার দিছিল, তো ওইভাবে গুছাই গাছাই দিয়ে চলে আসলাম।
তো এদিকে হচ্ছে আরো বাবা ফল নিয়ে আসছিল, বাবা হচ্ছে ফল খেতে চাইছিল, বাবাকে আমি এজন্য হচ্ছে পেয়ারা, তারপরে হচ্ছে এই জায়গায় রয়েছে আম, এগুলো এখন কেটে দেবো, আমি খাবো না। তারপরে ফলগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ঠুয়ে এখন হচ্ছে ভালো করে বটি দিয়ে আমি কেটে নিবো। পেটের ভিতর চোচো করছে আম দেখে, পেয়ারা দেখে, তাও আমি খাবো না। জিভেটাকে কন্ট্রোল করতে হবে, আজকে থেকে কন্ট্রোল করতেই হবে, যতই না পারি ততই আমার কন্ট্রোল করতেই হবে, কোনো মতেই খাওয়া যাবে না। তো আমটিকে আমি ছুলে নিচ্ছি। তারপরে হচ্ছে দেখো পেয়ারা কাটা হয়ে গেছে, পেয়ারা আমি একটা কেটেছিলাম, আর তারপরে হচ্ছে আমটা কেটে নিচ্ছি বাটিতে। এখন হচ্ছে এইটা ধরে বাবাকে দিয়ে চলে আসবো, এখানে গুছিয়ে গাছিয়ে নেবো। তারপরে দেখো কাঁঠালও ছিল, বাবা হচ্ছে নিয়ে আসছিল কাঁঠাল, তো সেটাও আমি ভেঙে নিচ্ছি। তোমরা আমার শর্টসে মনে হয় দেখিছো এই কাঁঠাল ভাঙা, তো কাঁঠাল আমি খাইছিলাম। আর এখন হচ্ছে সত্যি কথা বলি, সত্যি কথা এতক্ষণ বলিনি, এতক্ষণ তোমাদের সাথে মজা করেছি আমি। আর সত্যি কথা বলতে হচ্ছে আজকে একাদশী, এজন্য ভাত মাত খাওয়া যাবে না, আজকে হচ্ছে আমরা উপবাস, এজন্য ফলমূল খাওয়া যাবে। তো আমি শুধু কাঁঠালই খেয়েছিলাম একটা দুটো। আর তারপরে হচ্ছে কাজ করতে চলে এলাম। আজকে সারাদিনই প্রায় টুকটাক অনেক কাজই করছি আর কি। এদিকে দেখো এই যে সেই কি বলে, এটা হচ্ছে ঢাকনি বলে আমাদের এখানে। আর ঢাকনিগুলো আমি মেজে নিচ্ছি, কারণ একাদশীর আগের দিন হচ্ছে মাজা হয়েছিল না, তা মা বললো যে আজকে এগুলো ধুয়ে রাখতে, তো এখন এগুলো ধুয়ে নিচ্ছি। অনেকগুলো এখানে ঝাঁকা ছিল আর কি, ঝাঁকা বলে এখানে, আমাদের ওইখানে হচ্ছে চালন বলতো, চালন না সরি ঢাকনা। তো সবগুলো হচ্ছে ধুয়ে নিলাম। আর আমার দ্বারাও ডায়েট ফায়েট কোনোদিন হবে না, বর যতই কথা শোনাক কথা শুনবানি, কিন্তু আমি ওই খাওয়া কখনোই ছাড়তে পারবো না, কোনোদিনই ছাড়তে পারবো না। যতই বলুক আরেকটা বিয়ে করবো নাকি, এখন আমার স্লিম হতে হবে, তোমরাই বলো, যেমন আছি তেমনই থাকবো। তারপরে দেখো জগ টগ মাজতে শুরু করে দিলাম, জগের ভিতর যেন আয়রন পড়ে যায়, আমাদের জলে প্রচুর আয়রন, তো জগটাকে মেজে নিলাম ভালো করে। এটা আমাদের রান্নার জগ, রান্নার জল থাকে সবসময়, এজন্য লাল হয়ে গেছে। তারপরে আর কি হতাশা হয়ে হতাশাপূর্ণভাবে এসে আমি হচ্ছে শুয়ে পড়লাম, আমি আর পারবোই না কিছু করতে, অনেক কাজ করে ফেলেছি। তো তোমাদেরকে টাটা দিয়ে দিলাম, আমি এখন ঘুমাবো, টাটা।